ভাবুন, আপনি যদি বিশ্বাস করেন যে আপনি ভাগ্যবান, তবে আপনি প্রতিটি ছোট বিষয়ে নিজের ভাগ্যকে খুঁজে পাবেন। কোনো রাস্তা খালি পেলে ভাববেন, দেখো আমি কত ভাগ্যবান। কিন্তু যেদিন কিছু ভুল হবে, আপনি বলবেন, হয়তো আজকের দিনটাই খারাপ। আপনি কখনো ভাববেন না যে আপনার চিন্তাই আপনাকে তাই দেখতে বাধ্য করেছে যা আপনি দেখতে চেয়েছিলেন। মানুষ সবচেয়ে বেশি খুশি হয় যখন সে শোনে তুমি ঠিক ছিলে, এবং সবচেয়ে বেশি কষ্ট পায় যখন কেউ বলে তুমি ভুল। এই কষ্ট থেকে বাঁচার জন্য আমরা চোখ বন্ধ করে নিই এবং Confirmation Bias আমাদের জন্য একটি নিরাপদ চাদর হয়ে ওঠে। ধরুন আপনি ঠিক করেছেন যে শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করা বোকামি। এখন আপনি সেই সব খবর খুঁজবেন যেখানে মানুষ টাকা হারিয়েছে। আপনার কাছে রাকেশ ঝুনঝুনওয়ালার মতো বিনিয়োগকারীদের কথা অর্থহীন মনে হবে। আপনি বারবার সেই উদাহরণই খুঁজবেন যা আপনার বিশ্বাসকে সঠিক প্রমাণ করে। এবার ভাবুন, আপনি কি শিখতে চান, নাকি কেবল সেটাই শুনতে চান যা আপনি আগে থেকেই জানেন? Confirmation Bias আমাদের নিজেদের চিন্তার কারাগারে বন্দি করে দেয়, এমন এক কারাগার যার দেয়াল দেখা যায় না, কিন্তু যার বাঁধন সবচেয়ে শক্তিশালী। একটি গল্প শুনুন। এক শহরে দুই বন্ধু থাকত, অজয় এবং বিজয়। অজয় বিশ্বাস করত যে পৃথিবীটা খুব খারাপ, মানুষ শুধু নিজের স্বার্থের জন্য ভালো ব্যবহার করে। আর বিজয় ভাবত যে পৃথিবীতে এখনও ভালোই অবশিষ্ট আছে, শুধু দেখার দৃষ্টিভঙ্গি প্রয়োজন। অজয় যখন বাজারে গিয়ে কারোর দ্বারা ধাক্কা খেল, তখন সে বলল, দেখেছ মানুষ কত খারাপ হয়ে গেছে। আর বিজয় যখন বাজারে গিয়ে কারো কাছ থেকে পথ ছেড়ে দেওয়ার সৌজন্য পেল, তখন সে বলল, দেখো মনুষ্যত্ব এখনও বেঁচে আছে। সত্যিটা কী ছিল? বাজারও একই ছিল, মানুষও একই ছিল, পার্থক্য ছিল শুধু দেখার দৃষ্টিভঙ্গিতে। Confirmation Bias দুজনের ভাবনাকে তেমনই অভিজ্ঞতা দিল যেমনটা তারা আগে থেকে ভাবত। এর চেয়েও বিপজ্জনক বিষয় হলো, Confirmation Bias একা আসে না, সে তার সাথে বন্ধু নিয়ে আসে: অহংকার, ঔদ্ধত্য এবং সবচেয়ে খারাপ অজ্ঞতা। আমরা সোশ্যাল মিডিয়ায় কেবল তাদেরই অনুসরণ করি যারা আমাদের মতো করে ভাবে। আমরা সেই ভিডিওগুলোকেই লাইক করি যা আমাদের চিন্তাভাবনাকে সমর্থন করে। আর তারপর ধীরে ধীরে আমরা সেই ইকো চেম্বার বা প্রতিধ্বনি কক্ষে আটকে যাই, যেখানে সবাই আমাদের কথার প্রতিধ্বনি করে এবং আমাদের মনে হয় যে গোটা পৃথিবী আমাদের মতোই ভাবছে। কিন্তু আসলে আমরা পৃথিবী দেখি না, আমরা কেবল নিজেদের প্রতিবিম্ব দেখি। আর যখন কেউ আমাদের চিন্তার বিরুদ্ধে কথা বলে, আমরা তাকে থামিয়ে দিই, আনফলো করে দিই, ব্লক করে দিই। কেন? কারণ যা আমাদের অস্বস্তিতে ফেলে তা শোনার অভ্যেস আমাদের।
এই অসাধারণ বেস্ট সেলিং বইটির সম্পূর্ণ বাংলা সারাংশ শোনার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল Book Gist এ। আমরা নিয়মিতভাবে বিশ্বের সর্বাধিক বিক্রিত ও জনপ্রিয় বইগুলোর বাংলা সারসংক্ষেপ আপনাদের জন্য নিয়ে আসি।